ধেয়ে আসছে কালবৈশাখী, ধেয়ে আসছে কালবৈশাখী, যার জেরে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং বেশ কিছু জেলায় শিলাবৃষ্টির সতর্কতা এবং আজ কাল পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, এবং আপনি কোন কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ পঁচিশে মে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব বর্ধমান জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওয়া বইতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পঁচিশে মে একই ধরনের পরিস্থিতি দেখা দিতে পারে। মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়ার সম্ভাবনা প্রবল। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই অঞ্চলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, যা জনজীবনে কিছুটা প্রভাব ফেলতে পারে। ছাব্বিশে মে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ছাড়া উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতেও বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড়ো হাওয়া বইতে পারে বলে সতর্ক করা হয়েছে। এই অবস্থায় রাজ্যবাসীকে সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। যেহেতু নিম্নচাপ সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তাই কৃষিকাজ, মাছ ধরা এবং জলপথে যাতায়াতের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে। আবহাওয়ার এই পরিবর্তন সাধারণ জনজীবন থেকে শুরু করে কৃষি এবং পরিবহন ব্যবস্থার ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। তাই প্রয়োজন হলে স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলা এবং আবহাওয়া সংক্রান্ত আপডেট নজরে রাখা। এদিকে বাংলাদেশে আবহাওয়া অফিস জানায়, আজ সন্ধ্যে ছটার মধ্যে টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চল সমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব অঞ্চলের নদী বন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। আগামীকাল সকাল নটার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা ও ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি।